এই আমাদের মানে কিছু জমাতি ভাইরা আছেন আমি একদম কটাক্ত করছি না আল্লাহর কসম কি কটাক্ত করছি না একদম বা বিপক্ষেও বলছি না বউ ছেলে পিলে সব বাড়িতে রেখে ভাইরা দেখছি জমাতে বার হয়ে চলে যাচ্ছে যাচ্ছে না যাচ্ছে যাচ্ছে অথচ ওনার বড় ছেলে দেখছি দু মানে সারা রাত ঘুমিয়ে আটটার সময় ঘুম থেকে উঠছে হজরের নামাজ পড়ে না হাজি সাহেবকে দেখছি বেশ ফজরের নামাজ পড়ে শোভান আল্লাহ সোভান সোমান আল্লাহ বড় তসবি মক্কা থেকে নিয়ে এসেছে লে পাড়ায় পাড়ায় ঘুরছে রাস্তাতে পায়েচারি করছে আর শোভান আল্লাহ হজ করার পরে কারোর সঙ্গে কথা বলে না মানে একেবারে টাটকা হাজি কারোর সঙ্গে কিছু মানে আলাপ আলোচনা নাই ও বলছে লোকের সঙ্গে হজ টিকিয়ে রাখতেই হবে যেমন হোক করে আমার অথচ হাজি সাহেবের তিন বেটা একটা বেটাও ফজরের নামাজ পড়েনি হাজি সাহেব মসজিদে আসার সময় একবার দরজাতে হয়ে গেছে ব্যাটা উঠো ফরজ গোসলের প্রয়োজন হলে গোসল করে নাও নে মসজিদে চলে এসো একটা লোক এ দায়িত্ব পালন করে না এখন ইসলাম আমাদের নিজেদের ঘরে প্রতিষ্ঠিত হয়নি নিজের দেহে প্রতিষ্ঠিত হয়নি অথচ আল্লাহ তালা বলছেন ইসহা আলা করলি সারা পৃথিবীতে নবী রসুলদের দায়িত্ব ছিল কি সমস্ত ধর্ম সমস্ত মতবাদ সমস্ত হুকুম সমস্ত পদ্ধতির থেকে ইসলাম শ্রেষ্ঠ এইটা প্রমাণ করে দিয়ে তবে আসতে হবে নবীর জিয়া কি পারেননি অবশ্যই পেরেছিলেন অবশ্যই পেরেছিলেন আমাদের তিন নম্বরে পৃথিবীতে পাঠানোর আর একটা কারণ আল্লাহতালা বলছেন লি ইয়াব্লু ওয়াকুম আইয়ুকুম আমালা পৃথিবীতে তোমাদেরকে এই কারণে পাঠিয়েছি যে তোমাদের মধ্যে থেকে দেখতে চাইছি আমি পরীক্ষা করব যে উত্তম আমল কে করে আসে এই জায়গাটা বলতে গেলে এখন অনেক গড়াকল তবু আমি কথাগুলো একটা একটা করে বলার চেষ্টা করছি বোঝার চেষ্টা করুন আপনার কাছে এটা আমার বিনিত অনুরোধ এক আল্লাহ তালা বলছেন তোমাদেরকে পরীক্ষা করব উত্তম আমল কে বলো তার মানে বোঝা যাচ্ছে যে আমলের ভিতরেও ভেজাল আছে তাই না আমলের ভিতরে কি ভেজাল আছে এইখানেই থেকে প্রমাণ হলো আল্লাহ বলছে উত্তম আমল আল্লাহ তো এ কথা শুধু ডাইরেক্ট বলতে পারতেন যে তোমাদের ভিতরে কে আমল করে কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে আহানো আমাল উত্তম আমল উৎকৃষ্ট আমল তোমাদের ভিতরে কে করবে এইটা পরীক্ষা করার জন্য পৃথিবীতে তোমাদেরকে পাঠানো হয়েছে আপনার কাছে খুব বিনীত অনুরোধ সব আমল কিন্তু আমল নয় কিছু আমল আছে যেগুলো একেবারেই বেকার একেবারেই ভ্রান্ত আমল যে আমলের কোন অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না ইসলাম কত সহজ না কঠিন ইসলাম সহজ না কঠিন কঠিন সহজ আরে তাই বলে এত সহজ না যে মোবাইলের একটা এস এম এস একশো জনকে শেয়ার করে দিলে জান্নাতুল ফেরদাউস দেখছে না মোবাইলে কিছু কিছু পোস্ট করছে বলছে আগামী ডিসেম্বরের বারো তারিখ থেকে প্রথম রমজান এই সংবাদটি যদি কেউ একশো জন মানুষের কাছে পৌঁছে দেয় তার জন্য জান্নাতুল ফেরদাউস আরে এত সহজ সহজ বলে কি এতই সহজ এত সহজ নয় ইসলাম সহজ একেবারেই সহজ আল্লাহ নবি সহসাল্লাম বলেছেন কি বলেছেন একটা মানুষ মুমূর্ষ ব্যক্তি মারা যাচ্ছে মারা যাওয়ার সময়তে তুমি তার পাশে বসে তাকে কলমার তালকিন দাও লা ইলাকা ইল্লাল্লাহ এই কথাটা তার পাশে বসে তুমি বলো যদি তোমার বলাতে ও একবার যদি লা ইলাকাটা যদি বলে দেয় ও থাকার জায়গা জান্নাত কি বলছি বুঝতে পারছেন না এইমাত্র চলে যাবে যান এইরকম একটা পজিশন ওর বড় ছেলে মাদ্রাসার হুজুর ফোন করে বলছে আবদুল্লাহ হুজির বলছেন বলছে হ্যাঁ বলছে আব্বা তো প্রায় অবস্থা খারাপ বলছে এক্ষুনি আমি পাঁচটা ছেলে পাঠিয়ে দিচ্ছি বড় কোরআন দিয়া পাঁচটা ছেলে পাঠিয়ে দিল পাঁচ জনা গিয়ে বাপের মাথার কাছে ইয়াসিন সুরা পড়ছে খুব জোরে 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 ওর বাপের মরণ যদি সহজে হতো ওইটা করার কারণ আর কঠিন হবে কারণ ওটা নবীর পদ্ধতি নয় যে কি বলছি বুঝতে পারছেন না ওটা নবীর পদ্ধতি নয় যে তারপরে চলে গেলাম লোকটাকে যত দ্রুত পারবেন দাফন করে দিতে হবে তাই না জানাজার যার সলাত আদায় করবেন জানাজার যার সামনে দাঁড়িয়ে ইমাম সাহেব বলছে যদি কেউ ঋণ করে থাকে ভাইজিকে মাফ করে দিবেন সবাই বলছে ঠিক আছে মাফ করে দিলাম তারপরে বলছে মহিলাদের পক্ষ থেকে চল্লিশ খতম আর পুরুষদের পক্ষ থেকে বিয়াল্লিশ খতম টোটাল চুরাশি খতম হয়েছে এর নামে বকসে দাও ইমাম সাহেব যুদ্ধ করে বকসে দিল হয় কি হয় না এগুলো আপনাদের একা হয় না সব কথা কিন্তু আপনাদের জন্য বলছি না এই যে মোবাইলগুলো দেখছেন লক্ষ লক্ষ এইরকম শন্যওয়ালা চিজ আছে বসে এদের জন্য কিছু কথা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে এরা শুনবে হ্যাঁ ইমাম সাহেব বলে দিল এ যাই হোক খুব দুঃখের ব্যাপার খুব কষ্ট হচ্ছে ওই লালচাঁদ ভাই মারা গেল তা ওনার তিন ছেলে মিলে একটা ডিসিশন নিয়েছেন আগামী বারো তারিখে আপনার সকলেই আসবেন খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে এটা অনেক জায়গা হয় কি হয় না হয় আমাদের আহলে হাদিসরা করে না তবে অন্য কোথাও করলে খেয়ে আসে তাই না হ্যাঁ আহলে হাদিসরা সবে বরত করে না তবে শ্বশুর বাড়ি তো বেদাতি ওরা করে কিন্তু এ মাঝে সাঝে রাতের বেলা গিয়ে গোস পরোটা রুটি হালুয়া খেয়ে আসে মানে খাওয়া জায়েজ করা হারাম তাই তো খাওয়া জায়েজ করা হারাম খাওয়া হারাম এই যে স্থান পরিবর্তন আমি এসব বক্তব্য অনেক দিয়েছি স্থান পরিবর্তন জিলাপি এই জলসা যে তৈরি হচ্ছে বলুন তো এটা খাওয়া জায়েজ না না যায় কথা বলুন মানুষ কিন্তু ভয় করছে যে কি সর্বনাশ এবার কি প্রশ্ন আরে বলুন জোরে জিলাপি খাওয়া এটা জায়েজ না না যায় জায়েজ এখন এই জিলাপিটা কিনে যদি আমি কোনো মাজারে গিয়ে মানত করে দিয়ে দিই খাওয়া জায়েজ না না জায়েজ না যায় ইয়াস তার মানে বোঝা যাচ্ছে গরুর গোস্ত জায়েজ অবশ্যই কিন্তু ওটা যদি সবে বরাতের দিনে ওই উপলক্ষে যদি করা হয় তাহলে খাওয়া একদম যাবেন না কেন আপনি যাবেন কেন ইসলামে নেই বেদাত ওটা চরম বেদাত যারা নিজেকে সহিদার মানুষ বলে দাবি করেন যাদের মানহাস ঠিক আছে বলে তদন্তের দাবি আপনাদের কাছে অনুরোধ করবেন না যখন খেতেও যাবেন না কি হয়েছে বুঝতে পারছেন এগুলো সব আমল কি ভালো না খারাপ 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 আমল আপনাকে মানে ওরা ওখানে গিয়ে শুধু খেজুর কিনে বাড়ি আসে আর কিছু করে না কিচ্ছু কাজ নাই ওই যে পাঁচ লাখ টাকা খরচা করে গেল ও কি দেখে এলো আরে হাদিস করেন বুঝুক না বুঝুক অন্তত মানুষ তো দেখেও কিছু শেখে

লাভবাইক আল্লাহ আহব্বাইক আল্লাহ আমি উপস্থিত হয়ে গেছি আমি হাজির হয়ে গেছি লা সারিকালাক আলাবায়েক আল্লাহ তোমার কোন শরিক নাই তুমি একচ্ছত্র মালিকানার মালিক তুমি সারা পৃথিবীর গুমণ্ডল লমণ্ডলে যা কিছু আছে লা সারিকালাক তোমার কোন শরিক নাই হাজি সাহেব মক্কাতে তালবিয়া পাঠ করে আসার পরে এইখানে আবার এসে বলছে মেজ হুজুরের মাজারে যাব। এইখানে এসে বলছে মেজে হুজুরের মাজারে যাচ্ছে হ্যাঁ এ কেমন হাজি হ্যাঁ নবীজি বলেছেন জমজমের পানি পান করো এতে উপকার আছে যে যে নিয়েতে পান করবে তার সেই নিয়ে পূরণ হবে বোঝার চেষ্টা করুন ও চারি লাখ টাকা খরচা করে হজ করতে গেছে ওর উচিত কি জমজমের পানি বেশি করে পান করা এর উচিত এটাই তো ও জমজমের পানি পান না করে ওর দেখছি পায়ে ব্যথা দিনরাত রাত পায়ে ধুচ্ছে পেটে গ্যাস হচ্ছে পেটে বোলাচ্ছে আর মাথাতে এইরকম করে জমজমের পানি ঢেলচার ধুচ্ছে ও কত বড় বোকা নবীজি বলেছেন ওটা তোমার খাদ্য মেটাবে ওটা তোমার রোগের ঔষধও বটে